আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমরা যারা বিদেশে আসতে চাচ্ছি, আমাদের জন্য যারা ভিসা পাঠায় বা ভিসা তুলে আমাদের জন্য এরকম একটা ফরম্যাটে আমাদের জন্য ভিসা দেশে পাঠায়, তখন আমরা জানি না যে আমাদের ভিসার মধ্যে কোন পেশা আছে। বিশেষ করে সৌদি আরবে আমরা যারা আসতেছি, আমরা অনেকেই জানি না যে আমাদের মূলত আমাদের যে ভিসা দিয়েছে ওই ভিসার পেশা মূলতটা কী, কারণ এদেশে অনেক পেশা আছে। তো আজকে দেখব যে এই যে বিষয়টি এখন স্ক্রিনে দেখতেছেন, এই বিষয়টির পেশা মূলতটা কি, কীভাবে আপনি চেক করবেন যে এই বিষয়ের পেশাটা কি। এখানে দেখেন প্রথমত ভিসার যে আবেদন নাম্বার, ভিসার আবেদন নাম্বার লেখা আছে। এরপরে জিনিয়াত হচ্ছে যে দেশ, তো কোন দেশের জন্য, বাংলাদেশ আরবিতে লেখা আছে। আপনারা যদি আরবি বুঝেন তাহলে বুঝবেন, তাহলে ইংলিশ ট্রান্সলেট কীভাবে করবেন বা বাংলা ট্রান্সলেট কীভাবে করবেন দেখাই দেবো। এরপরে মেহেনা, মেহেনা মানে হচ্ছে পেশা, আরবিতে মেহেনা বলে আর বাংলাতে হচ্ছে পেশা। তো এখানে আছে আমেল ইন্তেশিয়াত, আমেল ইন্তেশিয়াত এটা আমরা বাংলা ট্রান্সলেট করলে কি পাবো, এখানে দেখেন আমি ট্রান্সলেট করে দিচ্ছি আমার মোবাইল থেকে। এখানে আপনার মোবাইলে যখন গ্যালারিতে ছবিটি ডাউনলোড করে রাখবেন, তারপরে এখানে দেখতেছেন যে লেন্স যে অপশনটি আছে, লেন্স, এই অপশনটি ক্লিক করবেন। করার পরে এখানে ট্রান্সলেট অপশনটি আছে, ট্রান্সলেট করবেন। এখন ট্রান্সলেট আরবিক টু বেঙ্গল, এটা আপনি সিলেক্ট করে রাখবেন। করার পরে এখানে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে পেশাটি মূলত কি আছে। এখানে দেখেন সীমানার নাম্বার হচ্ছে যেটা আবেদন নাম্বার, বিষয়, জাতীয়তা বাংলাদেশি, পেশা নির্মাণ শ্রমিক, পেশা হচ্ছে কি নির্মাণ শ্রমিক, তার মানে হচ্ছে যে আমেল ইন্তেশিয়াত এর বাংলা হচ্ছে নির্মাণ শ্রমিক। এরপরে প্রফেশনাল ভিসা, শ্রমিক দূতাবাস ঢাকা, এটা হচ্ছে যে বাংলা ট্রান্সলেট করার পরে জানা চলেছে। তাদেরকে যারা ভিসা দেয় তাদের সাথে আপনারা আপনারা যখন ভিসাটি আপনাদের হাতে আসবে তখন আপনারা কিন্তু সহজে কিন্তু আপনারা আপনাদের ভিসার মেহেনা বা ভিসার যেই পেশা সেটা চেক করে নিতে পারবেন। তো আশা করি বুঝতেই পারছেন। এভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটি ভিসার মেহেনা বা ভিসার পেশা কি সেগুলো দেখতে পারবেন এবং ভিসা নাম্বার এবং কোন দূতাবাস থেকে উঠছে এবং আপনার ভিসাতে কোনো আপনার পেশা কোনো ভুল আসছে কিনা বা যেটা বলছে ওটা দিছে কিনা এগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।